নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। শ্রীরামকৃষ্ণের অন্তলীলা থেকে কিছু কথা তুলে ধরা হলো। চারই জানুয়ারি বিকেল সাড়ে চারটার সময় মাস্টারমশাই কাশীপুর বাগানে এসেছিলেন। দোতলায় ঠাকুরের ঘরে ঢুকে দেখেন তিনি ঘরে নেই, শৌচাগারে গেছেন। কিছুক্ষণ পরে ঠাকুর ঘরে এলে মাস্টারমশাই ও দক্ষিণেশ্বর হতে আগত রামলাল দাদা তাঁর পাদবন্দনা করেন। শ্রীরামকৃষ্ণ রামলাল দাদাকে জিজ্ঞাসা করেন, ওখানে দক্ষিণেশ্বরে কি এখন বড় ঠান্ডা? এমন সময় নরেন্দ্রনাথ ঠাকুরের ঘরে এসে বসেন। ত্যাগীর রাজা শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের মধ্যে বৈরাগ্যর স্ফূর্তি দেখে মহা খুশি। তিনি তাঁর ব্যাধির যন্ত্রণা ভুলে যান। নরেন্দ্রের জন্য তাঁর স্নেহ শতধারে উথলিয়ে ওঠে। নরেনের ইচ্ছা তিনি দক্ষিণেশ্বরে বেলতলায় ধুনি জেলে বসবেন, সেখানকার সিদ্ধ আসনে বসে ধ্যান করবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাকে বুঝিয়ে বলেন যে বেলতলায় আগুন জ্বালালে ম্যাগাজিন কর্তৃপক্ষেরা আপত্তি করবে, তার চাইতে পঞ্চবটী ভালো জায়গা, অনেক সাধু ধ্যান জপ করেছে, কিন্তু বড় শীত আর অন্ধকার। কিয়ৎক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ যেন কৌতুক করেই জিজ্ঞাসা করেন, পড়বি না? নরেন্দ্র বলেন, একটা ঔষধ পেলে বাঁচি, যাতে পড়া টড়া যা হয়েছে সব ভুলে যাই। উপস্থিত সেবক বুড়োগোপাল প্রার্থনা জানান নরেন্দ্রনাথের সঙ্গী হবার জন্যে। ঠাকুর ভক্ত কালীপদ ঘোষ আনিত আঙ্গুর নরেন্দ্রকে দেন, তারপর হরিলুটের মতো ছড়িয়ে দেন, ভক্তেরা কুড়িয়ে নেন। রাত্রি আটটার সময় মাস্টারমশাই সেবক শশীকে দেখতে পান পাচক ঠাকুরের ঘরে। তিনি জিজ্ঞাসা করে জানতে পারেন যে ঠাকুরের কণ্ঠক্ষত হতে সেদিন প্রচুর রক্তক্ষরণ হয়েছে। রাত্রি নয়টা নাগাদ ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিশ্রাম করে উঠেছেন। নিরঞ্জন, শশী, মাস্টারমশাই প্রভৃতি ঠাকুরের কাছে বসেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের তীব্র বৈরাগ্যর বিষয় বলতে থাকেন। শ্রীরামকৃষ্ণ সংকেত করে বলেন, নরেন্দ্রের অবস্থা কি আশ্চর্য! দেখো, এই নরেন্দ্র আগে সাকার মানত না, এর প্রাণ কিরূপ আটুপাটু হয়েছে দেখছিস? ঈশ্বরের জন্য প্রাণ আটুপাটু করলে জানবে যে দর্শনের আর দেরি নাই। অরুণ উদয় হলে, পূর্ব দিক লাল হলে বোঝা যায় সূর্য উঠবে।
শ্রীরামকৃষ্ণ সাধকের ব্যাকুলতার উপর খুবই গুরুত্ব দিতেন। তিনি বলেন, ব্যাকুলতা থাকলে তাঁর কৃপা হয়। তাই বলছি, ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়, যেমন আমি তোমাদের সঙ্গে কথা করছি। সত্য বলছি, দর্শন হয়। ইদানীং নরেন্দ্রের মধ্যে সে ধরনের তীব্র ব্যাকুলতা দেখে শ্রীরামকৃষ্ণ হৃষ্ট হয়েছেন। নরেন্দ্রের ব্যাকুলতার আবেগ বারংবার উল্লেখ করে তিনি অপর সাধকদের উৎসাহ দান করেছেন। নরেন্দ্রনাথের সাধক জীবনে জ্ঞানসূর্যের উদয় হতে ক্রমে প্রচণ্ড মার্তণ্ড রূপ ধারণের সংক্ষিপ্ত ইতিহাস নিজের অভিজ্ঞতা হতে বর্ণনা করেছেন স্বামী সারদানন্দ। তিনি লিখেছেন, ঈশ্বর লাভের জন্যে স্বামী বিবেকানন্দের আকুল আগ্রহ আমরা কাশীপুরে স্বচক্ষে দর্শন করিতেছিলাম। আইন পরীক্ষায় উত্তীর্ণ হইবার জন্য নির্ধারিত টাকা জমা দিতে যাইয়া কেমন করিয়া তাহার চৈতন্যোদয় হইল, উহার প্রেরণায় অস্থির হইয়া কেমন করিয়া তিনি এক বস্ত্রে নগ্নপদে জ্ঞানশূন্যের ন্যায় শহরের রাস্তা দিয়া ছুটিয়া কাশীপুরে শ্রী গুরুর পদপ্রান্তে উপস্থিত হইলেন এবং উন্মত্তের ন্যায় নিজ মনোবেদনা নিবেদনপূর্বক তাহার কৃপা লাভ করিলেন। আহার নিদ্রা ত্যাগপূর্বক কেমন করিয়া তিনি ওই সময় হইতে দিবারাত্র ধ্যান, জপ, ভজন ও ঈশ্বর চর্চায় কালক্ষেপ করিতে লাগিলেন এবং কেমন করিয়া শ্রী গুরু প্রদর্শিত সাধন পথে দৃঢ়নিষ্ঠার সহিত অগ্রসর হইয়া তিনি দর্শনের পর দর্শন লাভ করিতে করিতে তিন চারি মাসের অন্তেই নির্বিকল্প সমাধি সুখ প্রথম অনুভব করিলেন। ওই সকল বিষয় তখন আমাদের চক্ষের সমক্ষে অভিনীত হইয়া আমাদিগকে স্তম্ভিত করিতেছিল। এই অননুকরণীয় অভিনয়ের প্রথমাঙ্কেই দেখি ব্যাকুলতার আবেগে বিক্ষুব্ধ নরেন্দ্রনাথ ঠাকুর শ্রীরামকৃষ্ণের গুরুতর পীড়ার বিষয় যেন সাময়িকভাবে ভুলে বসেছেন। তিনি বাগানবাড়ি ছেড়ে চলে গিয়েছেন দক্ষিণেশ্বরের তপোবনে। সম্ভবত চার জানুয়ারি হইতেই তিনি কাশীপুর থেকে দক্ষিণেশ্বরে গিয়ে ধ্যান ভজন আরম্ভ করিলেন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।